নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
কমিটি এবং পুরোহিতদের পক্ষ থেকে অনুরোধ, এই গেটটা বন্ধ করে দেওয়া হোক।
মহাসমারোহের সাথে কালনা ১ নম্বর ব্লকের ধাত্রীগ্রামে আনুমানিক ৩০০ বছরের ঐতিহ্যমণ্ডিত মা জগদ্ধাত্রী পূজিত হচ্ছেন প্রাচীন রীতিনীতি মেনে। আজ থেকে প্রায় ৩০০ বছর আগেকার কথা, একদা প্রাচীন জনপদ ছিল ধার্যগ্রাম। এই গ্রামের পূর্ব দিকে বয়ে চলেছে পতিত পাবনী কল্লোলিনী গঙ্গা। শোনা যায়, একসময় রাজা বল্লাল সেনের আমলে এই গ্রাম থেকেই কর ধার্য বা আদায় করা হতো। তাই এই গ্রামের নাম ছিল ধার্যগ্রাম। এই গ্রামে সকল জাতির বাস ছিল। সেই সময় রামভদ্র তর্ক সিদ্ধান্ত নামে এক ব্রাহ্মণ পণ্ডিত এই গ্রামে বসবাস শুরু করেন। কথিত আছে, একদিন তারই পুত্রবধূ বাড়ির সামনের পুকুর থেকে স্নান সেরে জল আনার সময় পুকুরের জলে শাঁখা, পলা ও চুড়ি পরিহিতা দুটো হাত দেখতে পান। তিনি ভাবেন কোনো সধবা নারী হয়তো জলে ডুবে যাচ্ছেন, তাই বারবার সাহায্যের জন্য হাত দেখাচ্ছেন। আর্তের সাহায্য করার জন্য তিনি জলে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু কোনো মানুষ তিনি দেখতে পাননি। খুঁজে না পেয়ে তিনি কলসিতে জল ভরতে যান। তখন তিনি আশ্চর্য এক দৃশ্য দেখতে পান। তিনি কলসির দ্বারা সৃষ্ট ঢেউয়ের সঙ্গে যে তরঙ্গ উঠছে, সেখানে সোনার দুর্গা প্রতিমার অবয়ব লক্ষ্য করেন। তখন পুকুরের পাড়ে বসে সেই কলসির মাথার উপর মাথায় দেওয়া তেল সিঁদুর দিয়ে জলে ফুটে ওঠা মায়ের মূর্তি এঁকে ফেলেন। সেই রাত্রেই তর্ক সিদ্ধান্তকে মা স্বপ্নাদেশ দেন, বলেন, আমি মা জগদ্ধাত্রী। তার পুকুরেই তিনি রয়েছেন। তিনি বলেন, তার পুত্রবধূ যে রূপটি এঁকেছেন সেই রূপেই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করার কথা। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী তার পুজো করার কথা বলেছিলেন। মায়ের আদেশ মতোই এই স্থানটির নাম ধার্যগ্রাম থেকে হয় ধাত্রীগ্রাম। এই গ্রামের বাসিন্দা নিতাইচন্দ্র সেন বলেন, আনুমানিক ৩০০ বছর আগে এই পুজো শুরু হয়েছিল। সেই থেকে আজও সকল রীতিনীতি মেনে কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে ধাত্রীগ্রামের অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রী মায়ের পুজো হয়। এখানে মায়ের ভোগে মাছ দেওয়ার রীতি প্রচলিত আছে। মাকে মাছের টক এবং মাছের ঝাল রান্না করে নিবেদন করা হয়। এখানে বলি প্রথাও বর্তমান। মানত পুরাণে এখানে এখনও ছাগ বলি দেওয়া হয়। এছাড়া ধুনো পোড়ানো, দণ্ডি কাটা সহ মায়ের পুজো অর্চনা মহা ধুমধামের সাথে হয়। আজকের দিনে কয়েক হাজার পুণ্যার্থী মায়ের কাছে পুজো দিতে এসেছেন। শুধু ধাত্রীগ্রামই নয়, দূর দূরান্ত থেকেও ভক্তরা আজকের দিনে মায়ের কাছে আসেন পুজো দিতে।
আজকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমী এই 4 দিনের পুজো একসঙ্গে হয়। পুজো উপলক্ষে আজ এখানে একটি অন্নক্ষেত্রের আয়োজন করা হয়। সেখানে হাজার হাজার মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। ধাত্রীগ্রাম থেকে স্টাফ রিপোর্টার, DNTV বাংলা।
নমঃ শ্রী বিষ্ণু নমঃ মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে পুণ্যমালিনী আয়ু আরোগ্য বিজয়া দেহি দেবী নমস্তুতে। নমঃ এষ সচন্দন বিল্লপত্র ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নীলকণ্ঠ শিব সহিত ধাত্রীগ্রাম অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ। নমঃ চন্দনেন সমালব্ধে কুঙ্কুমেন বিলের পিতে বিল্লপত্র কৃতা পীরে জগদ্ধাত্রী দুর্গেতং শরণঙ্গতা। এষ সচন্দন বিল্লপত্র ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নীলকণ্ঠ শিব সহিত ধাত্রীগ্রাম অধিষ্ঠাত্রী দেবী জগজ্জননী জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ। নমঃ হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ধাত্রীগ্রাম অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ। মাকে জোড়হাত করে প্রণাম করুন। নমঃ সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে শক্তাচার গৃহে দেবী মা জগদ্ধাত্রী নমস্তুতে। এবার পুষ্পাঞ্জলি ফুলগুলো ছুড়বেন না, আপনারা একটা ঝুড়ির মধ্যে দিয়ে সুশৃঙ্খলভাবে মাকে প্রণাম করুন এবং পুষ্পাঞ্জলির দক্ষিণা কমিটির ব্যক্তিদের হাতে দিয়ে আপনারা সুন্দরভাবে মন্দির থেকে মাকে নমস্কার করে প্রস্থান করুন। জয় মা জগদ্ধাত্রী।
মাকে সকলের জন্য মঙ্গল কামনা করলাম। ধাত্রীগ্রামবাসী যেন ভালো থাকে। সারা বছর আমরা মায়ের জন্য অপেক্ষা করি। হ্যাঁ, এই মায়ের পুজোর জন্যে যেখানে যা পুজো হোক জগদ্ধাত্রী, আমরা জগদ্ধাত্রী মায়েরই সন্তান, তারই সন্তান আমরা সকলে। ধাত্রীগ্রামবাসীর মঙ্গল কামনায় আমরা প্রার্থনা জানালাম।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ। কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন।
পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বারামেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, চিকেন রজনীকান্ত আর ফিশ সল্ট অ্যান্ড পেপার। এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।